আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম রাজকীয় স্বাদের একটি স্পেশাল রেসিপি, মোরগ মুসাল্লাম। এইটা এমন একটা রেসিপি যেটা বিয়ে বাড়ি, বড় অনুষ্ঠান বা স্পেশাল দিনেই সাধারণত খাওয়া হয়। চলুন শুরু করা যাক। প্রথমে যা যা লাগবে: একটা পুরো দেশি মুরগি, 1.5 কেজির মতন, 1 কাপ টক দই, দুইটে বড় পেঁয়াজ ভেজে পেস্ট করা, একটে বড় টমেটো পেস্ট, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ কাজু ও পোস্ত বাটা, হাফ কাপ ঘি বা তেল, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ দারুচিনি, এলাচ, লবঙ্গ, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদমতো লবণ, 1 চা চামচ চিনি, কয়েকটা কিশমিশ ও বাদাম সাজানোর জন্য, একটা ডিম ও সেদ্ধ চাল ডেকোরেশনের জন্য ইচ্ছামতো। প্রস্তুতি ধাপ। প্রথমে মুরগিটা ভালো করে ধুয়ে আদা রসুন বাটা, দই, লবণ, কাশ্মীরি লঙ্কা ও একটু ঘি মিশিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখুন। এরপর কড়াইতে ঘি গরম করে এলাচ, দারুচিনি, লবঙ্গ ফোড়ন দিন। এর মধ্যে দিন পেঁয়াজ ভাজা পেস্ট, আদা রসুন বাটা, টমেটো পেস্ট, ভালো করে কষিয়ে নিন। এবার দিন কাজু পোস্ত বাটা, লবণ ও চিনি, ভালো করে মিশিয়ে দিন ম্যারিনেট করা মুরগি। ঢেকে দিন ও মাঝারি আঁচে রান্না হতে দিন প্রায় 30 থেকে 40 মিনিট। মাঝে মাঝে নাড়বেন। মুরগি সেদ্ধ হলে উপরে ছিটিয়ে দিন গরম মশলা গুঁড়ো। কিশমিশ, বাদাম, ডিম ও সেদ্ধ চাল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করুন। মোরগ মুসাল্লাম তৈরি। এই রেসিপিটা ভাত, পোলাও বা পরোটার সাথে দারুণ জমে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।